আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ছাড়া সুজির কেকের পারফেক্ট রেসিপি। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ আর অনেক বেশি মজাদার একটা রেসিপি। যারা আমিষ খেতে পছন্দ করে না, শুধুমাত্র নিরামিষ চায়, তো তাদের জন্য এই নিরামিষ সুজির কেকটা একদম পারফেক্ট রেসিপি। তো চলুন আমি কেকটা তৈরি করতে চলে যাই। এখানে আমি সুজির কেক তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আর দুধটা জাল করার পরে আমি ঠান্ডা করে নিয়ে নিয়েছি। আর এখানে মিষ্টিটা আমি দিয়ে দিয়েছি হচ্ছে হাফ কাপ পরিমাণ চিনি, সামান্য পরিমাণ লবণ। যে কোনো মিষ্টি খাবারের ব্যালেন্স ঠিক রাখার জন্য অবশ্যই সামান্য পরিমাণ লবণ দিয়ে নেবেন, আর চাইলেও স্কিপ করতে পারেন। তারপর এখানে আমি এক কাপ লিকুইড দুধের সাথে এখানে এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তো দুই তিন মিনিটের মতো সুজিটা মিশিয়ে নিতে নিতে কিন্তু সুজিটা বেশ ফুলে উঠেছে। আর এখানে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। আপনি চাইলে ময়দাটা স্কিপ করে এখানে শুধুমাত্র সুজি দিয়েই করতে পারেন, সেক্ষেত্রে আপনি দেড় কাপ পরিমাণ সুজি দিয়ে নেবেন, কিন্তু কোনো প্রকারের আটা দিতে যাবেন না। আমি সুজি ময়দাটাকে লিকুইড দুধের সাথে দশ মিনিটের মতো একটু মিশিয়ে নিয়েছি, এতে করে সুজিটা খুব সুন্দর ফুলে উঠবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ হচ্ছে বেকিং পাউডার। আপনারা এখানে চাইলে এক চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে নিতে পারেন। তো আমার বাসায় এখানে বেকিং সোডাটা নেই, তো সেজন্য আমি দেড় চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি বেকিং পাউডার। দিয়ে আবারও কিছুক্ষণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে এই মিশানোটা, সুজির মিশানোটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, নইলে কিন্তু সুজিটা সেট হবে না বা নরম হবে না। এখন আমি ডাকনা দিয়ে রেখে দিব একপাশে দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন সুজিটা একদম ফুলে উঠেছে। তো এখন আমি একটা পারফেক্ট ব্যাটার তৈরি করার জন্য এখানে অ্যাড করে দিব রান্নার রেগুলার তেল ওয়ান থার্ড কাপ। তো এই মেজারমেন্টগুলো অবশ্যই খেয়াল রেখে কিন্তু আপনার কেকটা তৈরি করতে হবে, নইলে কিন্তু কেকটা পারফেক্ট হবে না। তো এর তেলের পরিবর্তে আপনারা চাইলে বাটার দিয়ে নিতে পারেন। এই তেলটা দিয়ে আমি খুব ভালো করে এখন মিশিয়ে নিব। তো একটু সময় নিয়ে আমি তেলটাকে ভালো করে সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। তো কেকটা তৈরি করার জন্য ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি এই সুজির ব্যাটারটাকে সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে আমি কেকটা বসানোর জন্য নিয়ে নিয়েছি একটা টিফিন ক্যারিয়ারের বাটি। আপনারা চাইলে কেকের মোল্ডেও বসাতে পারেন। তারপরে মেয়ের একটা খাতার পেজ নিয়ে নিলাম, সেটাতে আমি মোল্ড বা বাটিটাকে রেখে একটু চাপ দিয়ে ধরে দাগ টেনে তারপরে একটু কেটে নিচ্ছি। আর এটাকে গোল করে কাটতে হবে। আমি একদম যে মোল্ড আছে কেকের বা বাটির একদম তলায় দিব, তো এটা অবশ্যই গোল করে কেটে নিতে হবে। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে সেক্ষেত্রে বাটার পেপার দিয়েও এই কাজটা করতে পারেন।
তো খাতার পেজটাকে কেটে নেওয়া হয়ে গিয়েছে একদম সমান সমান। এখন আমি এই বাটিতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমার হাত দিয়ে আমি তেলটাকে বাটির চারপাশে লাগিয়ে নিচ্ছি। তেলটা বাটিতে ভালো করে লাগিয়ে নিলে কিন্তু কেকটা নিচ দিয়ে লেগে যায় না। তারপর আমি যে কাগজটা কেটে নিয়েছিলাম সেই কাগজটা আমি বাটিতে বসিয়ে দিয়েছি। আর একটু লম্বা লম্বা করে সাইডগুলো দিয়ে দেওয়ার জন্য একটু কাগজ কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এখন আমি দিয়ে দিব আমি যে সুজির ব্যাটার তৈরি করেছি সেই ব্যাটারটা আমি এখানে মোল্ডের মধ্যে দিয়ে দিব। আর একটু উপর থেকেই কেকের ব্যাটারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভিতরে বাষ্প হবে না। আর বাষ্প হলে কেকটার মধ্যে একটু ফাঁকা থেকে যায়, তো সেজন্য উপর থেকে উপর থেকে দিয়ে দিলে এটা হওয়ার সম্ভাবনা থাকে না। তো আমি ব্যাটারটা দিয়েও একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে করে ভিতরে কোনো ফাঁকা অংশ থাকলে বেরিয়ে যায়। তো এদিক দিয়ে আগে থেকে আমি দশ মিনিট আগে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। আমি চুলা রাসটা হাই হিটে রেখে দশ মিনিট এটাকে একদম গরম করে নিয়েছি। তারপর এখানে কেকের মোলটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ডাকনা দিয়ে দিব। আর আমি আগে থেকে ডাকনার যে ছিদ্রটা আছে সেটাও বন্ধ করে রেখেছিলাম। তো এখানে আমি কেকটা তৈরি করতে চুলায় বসিয়ে রাখবো হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট আমার সময় লাগবে। আর আমি হচ্ছে হাই হিটে রাখবো পনেরো মিনিট। আর পাঁচ মিনিট পরে আমি ডাকনাটা খুলে কিছু কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এটা জাস্ট দেখতে সুন্দর লাগবে সেজন্য, এর চেয়ে আর বেশি অন্য কিছুর জন্য না। তো এখন আমি ডাকনাটা আবারও দিয়ে দিব। এভাবে পনেরো মিনিট হাই হিটে রাখবো। তারপরে চুলাটা একদম লো আঁচে করে আমি টোটাল রান্না করব হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। তো পঁয়তাল্লিশ মিনিট পরে ফেরত আসলাম। তো দেখতেই পাচ্ছেন টুথপিক দিয়ে দেখে নিয়েছি কেকের গায়ে এক ফুটও লাগেনি। তো কেকটা নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কিশমিশগুলো কিন্তু একটাও ভিতরে যায়নি। এখন আমি কেকটাকে মোল্ড থেকে বের করে নিব। তো মোল্ড থেকে বের করে তারপরে আমি যেই পেপারগুলো দিয়ে দিয়েছিলাম বা কাগজগুলো দিয়েছিলাম সেগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো একটু তেল দেওয়ার কারণে কিন্তু কাগজেও কোনো কিছু লাগেনি। তো এটা খুব সুন্দর করে মোল্ড আউট করা যায়। তো প্লেটে নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে। তো যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে সুজির কেকটা তৈরি করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। তো এখন একটু কেটে দেখাচ্ছি, ভিতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। বড়দিন হোক বা যে কোনো অকেশনে কিন্তু আপনারা এরকম একটা কেক তৈরি করতে পারেন। তাছাড়াও এটা সুবিধা হচ্ছে আমিষ নিরামিষ দুইভাবেই করা যায়। তো আমার সুজির কেক রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।